বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি নাজমুস সাকিব, সম্পাদক দৈনিক Fulki, YouTube channel Fulki news এবং ফেসবুক পেজ Daily Fulki পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমি কথা বলতে চাই নির্বাচনকে সামনে রেখে এই নভেম্বর মাসে যে গণবদলি হয়েছে জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসনে, তাতে প্রশাসনের chain of command ভেঙে পড়েছে এবং দুর্বৃত্তরা বা অপরাধীরা অনেকটা সুযোগ পেয়েছে, জনসেবা থমকে দাঁড়িয়েছে। 2024 সালের 5ই আগস্টের পরে কোথাও কোনো জনপ্রতিনিধি নেই। প্রশাসনেই ডিসি এবং উপজেলা নির্বাহী অফিসার, পৌরসভা, যেখানে পৌরসভা আছে সেখানে প্রশাসকের দায়িত্বে, ইউনিয়ন পরিষদগুলোর দায়িত্বে রয়েছিলেন। তাই একজন এতে মানুষের সেবা গ্রহণে খুবই সমস্যা হয়েছিল। এই নভেম্বর মাসের 8 তারিখ থেকে দেশের 54টি জেলায় জেলা প্রশাসক বদলি হয়েছে। 64 জেলায় সম্প্রতি এক সপ্তাহ আগে 64 জেলায় এসপি বদলি হয়েছে এবং এই 27শে নভেম্বর 166 থানায় ওসি বদলি হয়েছে। পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসনের ব্যাপক বদলির ফলে অপরাধীরা বা দুর্বৃত্তরা অনেকটা সুযোগ পেয়েছে। সবখানেই প্রশাসন ঢিলেঢালাভাবে চলছে। এমনি 5ই আগস্টের পর থেকে প্রশাসন অনেকটা ঢিলেঢালাভাবে চলছে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসন এই ব্যাপক বদলির ফলে আরও থমকে দিয়েছে। যারা বদলি হয় নাই তারাও এখন বদলির অপেক্ষায় প্রহর গুনছে এবং কাজকর্মে অলসতার লক্ষ্য দেখা দিচ্ছে। তাই সেই ক্ষেত্রে যে যেখানে যেভাবে পারছে সেভাবেই আইনকে ব্যবহার করছে, কাজ করছে। এতে মনে হয় যে প্রশাসনের chain of command ভেঙে পড়েছে। যারা বদলি হয়ে গেছেন তারা নতুন যেখানে গেছেন সেখানে সাজাতে গুছাতে তাদের কিছু সময় লাগছে। যারা বদলি হয়ে আসছে তারাও এলাকা বুঝতে, প্রশাসন বুঝতে, তাদের সহকর্মীদের বুঝতে সময় নিচ্ছেন। এই সুযোগে এরা কোথাও কোনো chain of command নেই বললেই চলে। যে যেভাবে পারছে সেভাবেই কাজ করছে। তাই এই ক্ষেত্রে এটা দ্রুত এই chain of command বা প্রশাসনের এই তদারকি ফিরিয়ে আনা উচিত এবং না অন্যথায় আরও বিপর্যয় ঘটবে। সামনে নির্বাচন, এই নির্বাচনকে যেন ব্যাহত হবে, কোনো রকম ক্ষতিগ্রস্ত করতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং এর মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার রায় তার ফাঁসি হয়েছে, 21 বছর জেল হয়েছে এবং আগামী তার আরও কয়েকটি রায় তার ঘোষণা করা হবে। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের কাছে এখানে নিষিদ্ধ আওয়ামী লীগ সহ আর দুই একটি সংগঠন এই নির্বাচনকে বানচাল করার চেষ্টা করতেছে। এখানে সতর্ক দৃষ্টি রাখতে হবে, নজর রাখতে হবে যাতে দুর্বৃত্তরা কোনো দুর্ঘটনা সৃষ্টি করতে না পারে। তারা চেষ্টা করতে জানি কোনো আগামী নির্বাচনকে ব্যাঘাত সৃষ্টি করতে না পারে, সেদিকে আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।